আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আজকে আমি রান্না করব সরষে ইলিশ। সরষে ইলিশ রান্না করার জন্য এখান থেকে আমি কিছু সরিষা নেব। এগুলো আমাদের ক্ষেতের সরিষা। ছাদের উপরে সরিষাগুলো নেওয়া হচ্ছে। কত সরিষা দেখতেই পাচ্ছেন। এখান থেকে আমি এক মুঠোর মতো সরিষা নিয়ে নেব। এই সরিষাগুলো ভালো করে ধুয়ে পাটায় বেটে নেব, যেন ময়লা না থাকে এমনভাবে ধুতে হবে। ফ্রিজ থেকে দুইটি ইলিশ মাছও বের করে নিয়েছি। এখন আমি ভালো করে কেটে ধুয়ে নেব। দেখতেই পাচ্ছেন ইলিশ মাছগুলো একদম টাটকা। এগুলো আমার আব্বু কিছুদিন হলো এনেছে। এই যে ইলিশ মাছ কাটা শেষ, পরিষ্কার করে ধুয়েও নিয়েছি। আজকে আমি ইলিশ মাছগুলো বাটা মশলা দিয়ে রান্না করব, তাহলে টেস্টটা ভালো আসবে। এখানে সরিষা, মরিচ, আদা, পেঁয়াজ, রসুন ভালো করে বেটে নিয়েছি। এখন সকল বাটা মশলা সরিষার তেলের মধ্যে হালকা করে ভেজে নেব। এরপর দিয়ে দিব সকল গুঁড়া মশলা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, সসের গুঁড়া এবং স্বাদ মতো লবণ। পরিমাণ মতো পানি দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। মশলাটা যখন ফুটতে শুরু করবে এর মধ্যে দিয়ে দেব মাছ। সরিষাগুলো ভালো করে পানি দিয়ে গুলিয়ে নেব, একটু যেন দলা পেকে না থাকে সেইভাবে। এই যে ইলিশ মাছগুলো এখন আমি দিয়ে ভালো করে মশলার সাথে কষিয়ে নিচ্ছি। পাঁচ মিনিটের মতো মাছগুলো ভালো করে মশলার সাথে কষিয়ে রান্না করব। এইভাবে সরিষা ইলিশ রান্না করলে একটি রেসিপি দিয়েই খাওয়া হয়ে যায়, খেতে খুবই মজা লাগে। বাঙালিদের প্রিয় খাবার সরষে ইলিশ। এখন আমি গুলে রাখা সরিষে বাটাগুলো দিয়ে দেব। দিয়ে ভালো করে ফুটিয়ে নিলেই তৈরি হয়ে যাবে সরিষা ইলিশ। সর্ষের পরিমাণটা একটু বেশি দিয়েছি, খেতে ভালো লাগবে। আর সরিষাটা একটু বেশি হলে মাখো মাখো লাগে। অনেক সময় সরিষা তিতা লাগে, কিন্তু আমাদের এই সরিষা কখনো তিতা লাগে না। কাঁচামরিচ দিয়ে বাটলে তিতা সরিষাও কিন্তু তিতা লাগে না। এখন কয়েকটি আমান কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। দিয়ে দুই থেকে তিন মিনিট ফুটিয়ে নেব। সাথে সরিষার তেলও দিয়ে দিচ্ছি হালকা গ্রানের জন্য। দেখেন সরিষা ইলিশের কালারটা কতটা সুন্দর এসেছে। দেখতে যেমন ছিল মাশাআল্লাহ, খেতেও ঠিক তেমন ছিল। আপনারা চাইলে বাসায় এভাবে বানিয়ে দেখতে পারেন, আশা করি ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। কার কার সরিষা ইলিশ ফেভারেট অবশ্যই কমেন্টে বলবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।